কলা গাছ
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যারা এই মুহূর্তে প্লে দিয়ে রাখছেন, নতুন আছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, ফেসবুকে আছেন, পেজটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করে সাথে থাকুন। আর পুরনো ভাই বন্ধু যারা আছেন, যারা সাবস্ক্রাইব করেছেন, ফলো করেছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। লাইক শেয়ার করে সাথেই থাকুন। আজকে যেখানটায় আছি, প্রথমেই আমি লোকেশনটা বলবো। আমি এয়ার বাচ্চু আজকে যেখানটায় আছি আমরা কুমিল্লা রাজাপাড়াইতে পড়ছে না, নেওয়ারা, কুমিল্লা নেওয়ারা পকেট গেট আসতে হবে। তো নেওয়ারা পকেট গেট আসলে যেভাবে আসবেন একটু বলে দেই, কারণ অনেকে জানেন না। যারা আমাদের কুমিল্লার পশ্চিম অঞ্চলের যারা আছেন, চান্দিনা, ইলিয়টগঞ্জ, গৌরীপুর, মুরাদনগর ওইসব সাইডের যারা আছেন, অনেকেই চেনেন না যে নেওয়ারা রাজাপাড়া কী করে আসবেন।
স্কুলের দক্ষিণে
এই জন্য একটু আমি প্রত্যেক ভিডিওতে আসলে বলে দেওয়ার চেষ্টা করি, কারণ সব জায়গায় সবাই চেনেন না। তো আমাদের এই নেওয়ারা রাজাপাড়া আসতে হলে আমাদের কুমিল্লা শহরের টমছম ব্রিজ আগে আসতে হবে। টমছম ব্রিজ এসে পনেরো টাকা ভাড়া লাগে, নেওয়ারা আসবেন। নেওয়ারা এসে পকেট গেটের পাশেই রাজাপাড়া চৌমুহনী আসলে এখানে এই জায়গাটা দেখতেই পাচ্ছেন। আমি এটা সরাসরি ওপেন ভিডিওই দেব। জায়গা আছে এখানে একটা প্লট আছে, চার শতক পঞ্চাশ সেন্টের একটা প্লট আছে। এবং এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আবার এটা কত ফিটের রাস্তা ঢুকছে?
বাইশ ফিট।
বাইশ ফিটের একটা সরকারি রাস্তা আছে, যেটা নাকি আমাদের পুরনো বিমানবন্দর রানওয়ে যাওয়ার রাস্তা আছে। সরকারি ম্যাপেও জায়গা আছে, সাইডে যান, সরকারি ম্যাপেও আছে। তো সাথেই থাকুন, আমি যে প্লটটা প্লটটাই নিয়ে যাচ্ছি। এই হলো রাস্তা, মানে মেন রোড থেকে এক প্লট ভিতরে। এই হলো জায়গাটা, যেটা বাউন্ডারি দেখতে পাচ্ছেন।
এখানে পাঁচ ছয়তলা অনুমতি দেয়। এই যে পাশে আছে দেখেন ছয়তলা, দেখিয়ে দিলাম। এই ছয়তলার পাশের প্লটটাই, এই প্লটটাই মূলত চার শতক পঞ্চাশ সেন্ট। তো গন্ডা হিসাবে নিতে পারবেন, প্রতি গন্ডা ষাট লক্ষ। বসলে কথা বলার সুযোগ আছে। নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারাই ফোন করবেন, সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। আল্লাহ হাফেজ।